বিনিময়েই আমরা শ্রমিকের একটি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা পেয়েছিল, যেমন পেয়েছিল এই শহীদ মিনারে আমরা স্মরণ করি যারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা আমাদের ভাষাকে রক্ষা করে গিয়েছেন, আমাদের সংস্কৃতিকে রক্ষা করে গিয়েছেন এবং সেই আন্দোলন থেকে ধারাবাহিকতায় আমাদের দেশে একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশটি আমরা স্বাধীন করেছিলাম। এখন প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের দেশের শ্রমিক কৃষকের অবস্থা কী এবং কেন আমরা এই মে দিবস পালন করি, যেখানে রাষ্ট্রের উদাসীনতা, এদেশের প্রগতিশীল দলগুলির মধ্যে উদাসীনতা এবং যে সকল কৃষক শ্রমিকের সংগঠন ছিল সেই সংগঠনগুলো প্রায় নিষ্ক্রিয় হয়ে চলেছে। তারপরেও আমরা একটা সাংস্কৃতিক অঙ্গন থেকে, যেমন সকালবেলায় আমরা আরণ্যক নাট্য দল থেকে মহান মে দিবস পালন করে আসছি 1981 সাল থেকে, আর এটা শুরু হয়েছে সম্ভবত 1986 সাল থেকে। এবং তখন গ্রুপ থিয়েটার ফেডারেশন, পথনাটক পরিষদ হয়নি, গ্রুপ থিয়েটার ফেডারেশন সেটি করতো এবং এক জায়গায় নয়, কখনো অনেক জায়গায় মিলে সেটি উদযাপন করা হতো। এটা উদযাপন করার উদ্দেশ্যটা ছিল যে মানুষকে বোঝানো, বিশেষ করে শ্রমিক কৃষককে সচেতন করা যে তোমার ইতিহাসের একটা পর্যায়ে একটা মে দিবস আছে, যে মে দিবসের মাধ্যমে তোমার একটা বড় অধিকার অর্জিত হয়েছিল এবং তুমি তার উত্তরাধিকারী। এবং আরেকটি হচ্ছে যে তাকে সচেতন না, দায়িত্ববান করে তোলা। যেমন আমরা প্রতি মুহূর্তেই খবরের কাগজে দেখি দুর্ঘটনা হচ্ছে, এবার ঈদেও কয়েকশো মানুষ দুর্ঘটনায় মারা গেছে। এখন সেই যে পরিবহন শ্রমিক, তার কাছে কিন্তু আমরা পৌঁছাতে পারছি না। তাদের যারা নেতা, তারা কখনোই তাদেরকে সচেতন করার চেষ্টা করে না। তারা হয়তো অর্থের কথা বলে, বেতনের কথা বলে, কিন্তু তাদের যে জীবনযাপন এবং তাদের যে অনেক দায়িত্ববান হওয়ার কথা, এটা কখনোই তাদের কাছে এই বার্তা পৌঁছায় না। ফলে যারা পরিবহন শ্রমিক, তাদের সাথে যারা পরিবহন ব্যবহার করে তাদের সাথে কোনো সুসম্পর্ক গড়ে উঠছে না। এই ঢাকা শহরে বহুবার পরিবহন শ্রমিকদের সাথে সাধারণ যারা ভ্রমণ করে, এই বাস যারা ব্যবহার করে, তাদের সাথে তুমুল বাক বিতণ্ডা ঝগড়া ঝাঁটি হয়েই চলেছে। যারা রিক্সা শ্রমিক, তাদের কাছেও তাদের সাথেও যারা প্যাসেঞ্জার তাদের সাথে তাদের কিন্তু সম্পর্ক গড়ে উঠছে না। এই যে তাদেরকে সচেতন করতে হবে, এবং সচেতন করার একটা পূর্ব শর্ত আছে, সেটা শ্রমের মর্যাদা দেওয়া। আমরা কি শ্রমের মর্যাদা দিই? আমরা কি একজন চালকের সাথে ভালোভাবে কথা বলি? একজন অ্যাসিস্ট্যান্টের সাথে, পরিবহন শ্রমিকের সাথে বা একজন রিক্সাওয়ালার সাথে আমরা কি তুই তুকারি করে কথা বলি না? সে যে শ্রম করে অর্থটা উপার্জন করছে, এই যে সম্মানবোধ, এই সম্মানবোধ কি আমরা দিচ্ছি? দিই না। কিন্তু ওয়েস্টে, পশ্চিমা বিশ্বে বা উন্নত বিশ্বে তাদের একটা বড় সম্মানের জায়গা আছে। আমি দেখেছি, পশ্চিমা বিশ্বে দেখেছি, জাপানে দেখেছি, এমনকি চীনে দেখেছি, সিঙ্গাপুরে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি যে সেই সব দেশে যারা গাড়ি চালক বা গাড়িতে যারা প্যাসেঞ্জারদের অ্যাসিস্ট করেন, সাহায্য করেন, তাদের প্রতি মানুষের কিন্তু একটা অত্যন্ত শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক আছে। কিন্তু আমাদের দেশের দুর্ভাগ্য যে আমরা সেই শ্রমের মর্যাদাকে প্রতিষ্ঠা করতে পারি। এটাও কিন্তু মে দিবসের একটা আহ্বান। আমরা বলতে চাই যে আমরা আসুন, আমরা শ্রমিকদের সম্মান করি। শ্রমিকদের সম্মান করলে তাদের সচেতনতা বাড়বে এবং তাদের কাজের পরিবেশটাকে সুন্দর করে তুলবে। সেটি হচ্ছে না। আমাদের কৃষক, যদিও কৃষকরা আজকে আর উৎপাদনের অনেক দিন ধরেই কৃষকরা উৎপাদনের অধিকারী নয়, উৎপাদনের মালিক নয় তারা, তবুও কি মানবেতর জীবনযাপন করে একসময় বিরক্ত হয়ে তারা ঢাকায় এসে রিক্সা চালায়, এবং রিক্সা চালায় সেখানেও তার জীবন খুব মানবেতর। এই যে আপনারা খেয়াল করছেন কি প্রবল গরম পড়েছে, এত গরম যে আমাদের সাম্প্রতিক ইতিহাসের একটা রেকর্ড করতে চলেছে। এই গরমে আমাদের শ্রমিক শ্রেণী কোথায় থাকে? তাদের পানীয় জলের ব্যবহারটা কেমন, কোথার থেকে তারা পায়, কি খাদ্য খায়? আজকে টেলিভিশনে দেখছিলাম যে গরমের সময় কী কী খাওয়া প্রয়োজন, তার মধ্যে যে ফিরিস্তি দেখলাম, এটা কোনো নিম্ন মধ্যবিত্ত মানুষ বা শ্রমজীবী মানুষদের পক্ষে এটা কেনাই সম্ভব না। এই ধরনের ফল খাবেন, এই ধরনের সবজি খাবেন, সে তো সম্ভব না। আর এই যে এত উন্নয়ন হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু তার পাশাপাশি আমাদের এই যে শ্রমের মর্যাদা তো অনেক দূরের বিষয়, তার পাশাপাশি এটাও খেয়াল রাখা উচিত ছিল যে গাছগুলোকে রক্ষা করে আমরা রাস্তাগুলো করতে পারি কিনা। সেটা রক্ষা করা হয়নি। শত শত হাজার হাজার গাছ কাটা গেছে এবং তার ফলে যে উদ্ভূত পরিস্থিতি, হ্যাঁ গরম আমাদের এই বাংলাদেশে গরম থাকে, কিন্তু গরমের সঙ্গে যে হিউমিডিটি, আর্দ্রতা, সেই আর্দ্রতা মিলিয়ে একটা অসহনীয় অবস্থার মধ্য দিয়ে আমাদের জীবন কাটছে। এটাও কিন্তু আমাদের অধিকার। একটা সুন্দর পরিবেশে বেঁচে থাকা, এটাও কিন্তু মানুষের অধিকার। সে অধিকার থেকেও আমরা বঞ্চিত। কাজে মে দিবস যেমন শ্রমিক শ্রেণীর, তেমনি আমাদের যে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর, তাদের কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা আমরা যেমন বহন করে চলেছি, আমাদের দেশের প্রগতিশীল রাজনৈতিক দল যদি সেটাকে গ্রহণ করত, তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হতো। জার্মানিতে একটা পার্টি আছে, এই পার্টির নাম হচ্ছে গ্রিন পার্টি, ওদের ভাষায় গ্রিন পার্টি। তারা পরিবেশ আন্দোলন করে করে রাষ্ট্র ক্ষমতায় এসেছিল। তো এই পরিবেশ আজকে কোন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ঢাকা শহর পৃথিবীর সবচেয়ে দূষিত শহর বলে চিহ্নিত হচ্ছে। এইখানে কিন্তু আমাদের অধিকার বারবার লঙ্ঘিত হচ্ছে। কাজেই আমরা যেমন নিজেরা সচেতন হব, শ্রমিক শ্রেণীর প্রতি আমাদের আচরণ কি হবে, আবার শ্রমিক শ্রেণীরও উচিত হবে যে তাদের সচেতন হওয়া, তাদের পারিবারিক জীবন, তাদের মানবিক দায়, তাদের মানবিক আচরণ, এই সব কিছু মিলে তাদেরও কিন্তু সচেতন হওয়া দরকার। সেই সচেতনতার লক্ষ্যে আমরা তো নাটক করি মানুষকে সচেতন করতে, মানুষকে বোঝাতে। তো সেই ক্ষেত্রে আমাদের এটা একটা বড় দায়িত্ব যে এই সচেতনতার কাজগুলো আমাদের আরও এগিয়ে নিয়ে যাওয়া। আগামীকাল আমি এইখানে বাউল উৎসব হবে, সেখানে আমরা সবাই আসব। কারণ দেখেন যে লালনের গান শেয়ার করার জন্যে একটি লোকের কারাবাস করতে হচ্ছে এবং গতকাল দয়া করে তার জামিন হয়েছে। আমি একটু আগেই বলছিলাম, একদিকে লালন আর অন্যদিকে দেশের সহস্র উন্নয়ন, এটা কি সমান হবে? সব কিছু হারিয়ে যাবে। বাংলাদেশে যদি কখনো কোনো অকস্মাৎ কোনো দুর্ঘটনায় হারিয়ে যায়, লালনের গান বেঁচে থাকবে। সেই লালনকে কিভাবে প্রশাসন অপমান করছে, কিভাবে অপমান করছে। আমরা মনে করি যে এই বিষয়গুলো খুব গুরুত্ব সঙ্গে বিবেচনা করা দরকার। আপনারা যারা সচেতন নাগরিক আছেন তারা বিষয়টা নিয়ে ভাববেন এবং আমরা এই মে দিবসের অনুষ্ঠান থেকে সেই আহ্বানই জানাতে চাই। আপনাদেরকে ধন্যবাদ।